আপনার হচ্ছে 20টা থেকে 22টা ধরেন কেজি আসবে 7 মাসে। এটা কিন্তু দেশি শিং ভাই, কিন্তু ফিট দিলে সে হাইব্রিড হয়ে যাবে ভাই, কারণ এর তো খাদ্য এর তো খাবেই, খাবে না। আর দেখা যাচ্ছে আপনি যদি ফিট না দেন, আপনার হচ্ছে বাড়ির হচ্ছে প্রাকৃতিক মানে বাড়ির পুকুরের খাদ্য টাদ্য খাই, তাহলে কিন্তু দেশি শিং ভাই। 2.5-3 ইঞ্চি এই মাছটা বর্তমান বেচতে যাচ্ছে আপনার 2 টাকা 20 পয়সা পার পিস। যদি কোনো ভাই নাই পৌঁছানো খরচ তার, আর যদি কোনো ভাই নাই ফোন দিলে দেখা যাচ্ছে কম বেশি তো আসে, এই বাজার তো উঠোনামা করে। এখন বর্তমান 2 টাকা 20 পয়সা পার পিস ভাই। রক্তর হচ্ছে ঘাটতি আছে, তারা এই মাছটা খাইলে রক্তর ঘাটতিটা তাদের কিন্তু আল্লাহর রহমতে তাদের রক্ত হবে। হ্যাঁ ভাই। আর এইটা হচ্ছে আপনার দেশি শিং। এই মাছটা লাভজনক বলতে এই মাছটা আপনি যদি ফিট খান তাহলে এই মাছটা কিন্তু হাইব্রিড হয়ে যাবে ভাই। আর যদি ফিট না খান তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার পুকুরে যদি কচুরি পানা থাকে আপনার পুকুরে, হ্যাঁ, তা কচুরি পানার তলে দিলে এই মাছটা দেখা যাচ্ছে 7-8 মাসে আপনার 25টা থেকে আপনার 18টা কেজি আসবে 7 থেকে 8 মাসে। হ্যাঁ, এই মাছটা যদি কোনো খাদ্য না দেন। আর যদি আপনি এই মাছটায় খাদ্য দেন দেখা যাচ্ছে 4 মাসে এটা হচ্ছে আপনার 12টা থেকে আপনার হচ্ছে 13টা কেজি আসবে, 4 মাসে 12 থেকে 13টা কেজি আসবে। এটা হচ্ছে শিং মাছ।